ইন্ডিয়া, যেখানে সেখানে হাগা নিষেধ, এটা বাংলাদেশ।
এটার ইংরেজি করে দেখব। তো দেখেন, এটার ইংরেজি করতে গেলে আগে আমাদের দেখতে হবে হাগা, হাগা ইংরেজি কি? হাগা হচ্ছে পোপ, POO পই, পোপ। যেখানে সেখানে, যেখানে সেখানে, যেখানে সেখানে এনি হোয়ার, এনি হোয়ার, যেখানে সেখানে। বলছে হ্যালো ভারত, এটা বাংলাদেশ, যেখানে সেখানে হাগা নিষেধ। তাহলে আমরা প্রথমেই হাগা ইংরেজি জেনে গেলাম, পোপ, যেখানে সেখানে এনিহোয়ার। এরপরে নিষেধ। এই নিষেধ অর্থ, নিষেধ ইংরেজিতে বলা হয় ফরবিড, ফরবিড। যেহেতু এ জায়গায় যেখানে সেখানে কোনো কিছু বুঝাইতে যখন বলবে তখন বলতে হবে it is forbidden, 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 একটা প্রিপোজিশন বসে টু, তাহলে নিষেধ করা হয়েছে। তাহলে আমরা প্রথমেই দেখতে পারি হ্যালো বাংলাদেশ, লিখলাম হ্যালো বাংলাদেশ, হ্যালো, প্রথমেই বলছে hello Bharat, hello India, India, hello India, কি এটা Bangladesh, it is Bangladesh, it is Bangladesh. বলছে কি হ্যালো ভারত, এটা বাংলাদেশ, তা আমরা লিখলাম hello India, it is Bangladesh. যেখানে সেখানে it is forbidden, it is Bangladesh, এটা Bangladesh, it is forbidden, it is forbidden to, forbidden to, যেখানে সেখানে to poop, forbidden to poop anywhere, অর্থাৎ যেখানে সেখানে হাগু করা নিষেধ। হ্যালো ভারত, হ্যালো ইন্ডিয়া, এটা বাংলাদেশ, it is Bangladesh, যেখানে সেখানে it is নিষেধ, হাগা নিষেধ, it is forbidden to poop anywhere.